হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Trishna's lifestyle blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল 8টা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। প্রত্যেক দিনেই আমার সকালটা শুরু হয় এক গ্লাস হালকা গরম জলের সাথে। আমি প্রথমেই এক গ্লাস হালকা গরম জল করে নিয়েছি, তার সাথে কফি বানিয়ে নিচ্ছি। আমি সকালে কফি খুব কমই খাই। তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তোমরা তো জানোই দুধ চা আমি খাই না, অনেক দিন আগেই ছেড়ে দিয়েছি খাওয়া। আমার মনে হয় সকালের চাটা আদা দিয়ে লাল চা করে খাওয়াই শরীরের পক্ষে ভালো।
A few inches later.
তো বন্ধুরা, আমি চা খেয়ে ঘরটা ঝাড় দিয়ে এবার আমি বসে পড়েছি কালারের জন্য। আমার কাছে এক টুকরো plywood ছিল আর কি, সেটাকে আমি দু টুকরো করে নিয়েছি। Plywood এর টুকরোগুলোর সাইডগুলো হোয়াইট হোয়াইট ছিল বলে আমার খুব একটা ভালো লাগছিল না, সেই জন্য আমি সাইডগুলো কালার করে নিচ্ছি। Plywood এর টুকরোগুলো কালার করা হয়ে গেছে, এবার আমি শুকোনোর জন্য রেখে দেব।
Few moments later.
এখানে দেখো মা ঘুগনি বানাচ্ছে, তারপর মা রুটি বেলে দিয়েছিল, আমি ভেজে নিচ্ছি আর কি। আমাদের রুটি ঘুগনি রেডি, চলো এবার খেয়ে নিই। আমি রুটি ঘুগনি খেয়ে চলে যাব স্নান করতে।
Moments later.
এখানে হচ্ছে মাছ ভাজা, মাছের নামটা আমি ঠিক জানি না আর কি। এখানে হচ্ছে মাছের ঝোল, মাছের ডিম বড়া, আর এখানে হচ্ছে চাল কুমড়। তো বন্ধুরা, এখন বাজে দুপুর 3টে। অনেক আগে আমি স্নান করে এসেছি, গরমের জন্য খেতে ইচ্ছে করছিল না।
6.5 hours.
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে 7টা। Plywood এর টুকরোগুলো পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। তো এবার আমি আমার আসল কাজে লেগে পড়ব। মিস্ত্রি কাকুকে দিয়ে আমি Plywood এর টুকরোগুলো চারটে করে ফুটো করিয়ে নিচ্ছিলাম আর কি। বাট ফুটোগুলো অনেকটাই ছোটো হয়ে গিয়েছিল, যার জন্য দড়ি ঢুকোতে অনেকটা প্রবলেম হচ্ছিল। বাড়িতে কাঠের বা Plywood এর টুকরো থাকলে খুব সহজেই এভাবে তোমরা বানিয়ে নিতে পারো, দেখতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে, এবার ওয়ালে লাগানোর পালা। তো বন্ধুরা আমার আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তোমাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন আরেকটি ব্লগের সাথে। টাটা।